আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সাথে মেহমান হিসেবে আরো সম্মানিত অতিথিবৃন্দ আছেন। আজকের প্রোগ্রামের প্রধান মুফাসসির তিনি পরে এসে কথা বলবেন, আর যিনি কথা বলছিলেন সম্মানিত মুফাসসির, অন্যান্য সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, যুবক তরুণ ভাইরা, উপস্থিত মা ও বোনেরা, আমার আমি আপনাদের সামনে অল্প কথা বলছি। ইসলামের সঠিক বুঝটা আমাদের অভাব আছে বাংলাদেশের মানুষের। আমরা তো কোরআন হাদিস পড়ে ইসলাম বুঝতে চাইনি, যারা যেরকম বলেছেন আমরা বুঝে নিয়েছি, কিন্তু ইসলাম কোনটা, কোরআন হাদিসে যা আছে তাই তো নাকি? কি বলেন আপনারা? কোরআন হাদিসে ইসলাম সম্পর্কে যে ধারণা দেওয়া হয়েছে এটাই হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে নিশ্চয় আল্লাহ তাআলার নিকট মনোনীত জীবন ব্যবস্থা, ধর্ম না, জীবন ব্যবস্থা। ধর্ম হচ্ছে শুধু মালিকের সাথে, মনিবের সাথে, আল্লাহ তাআলার সাথে যে সম্পর্কের বিষয়গুলো, সেটা হচ্ছে ধর্ম। আর জীবন ব্যবস্থা হচ্ছে মানব জীবনের সব কিছু নিয়ে যে ব্যবস্থা, সেটা হচ্ছে জীবন ব্যবস্থা। ইসলামে যেমন আল্লাহ তাআলার সাথে ব্যক্তি সম্পর্কের বিষয়গুলো আছে, যেগুলো আপনি ধর্মীয় বিষয়গুলো ধারণা করেন, এ কথাগুলো অন্য ধর্ম আছে, হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, কিন্তু ইসলামের মধ্যে সমাজ ব্যবস্থার কথা আছে, অর্থনীতির কথা আছে, রাজনীতির কথা আছে, দেশ কিভাবে চালাতে হবে, আন্তর্জাতিক ব্যবস্থা কিভাবে চলবে, সামষ্টিকভাবে মুসলমানদের কোন কোন ব্যবস্থা প্রয়োজন, সব কিছুই। এবং আল্লাহ রাসূলের জীবনেতে একেবারে ব্যক্তির জীবন থেকে শুরু করে তিনি কিভাবে চলেছেন, তার পরিবার নিয়ে কিভাবে চলেছেন, তার পরিবারের কি বিধিবিধান কিভাবে চালানো হয়েছে, তার থেকে শুরু করে আল্লাহ রাসূল মদিনার ইসলামী হুকুমাত, ইসলামী খিলাফত, ইসলামী রাষ্ট্র পর্যন্ত যেভাবে চালিয়েছেন, যেভাবে দেখিয়েছেন, সেটা ইসলাম। কি কথা আমি আপনাদের বোঝাতে পারছি? সেটা ইসলাম। আর আল্লাহ তাআলা বললেন যে ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। বিদায় হজের দিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল হলো, যেটিকে ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলছেন যে এই আয়াতটি হচ্ছে সর্বশেষ আয়াত। দু চারটা ব্যতিক্রম আছে মাত্র, কেউ কেউ বলছেন যে এরপরে আর একটি দুইটি আয়াত নাজিল হয়েছে।
কিন্তু সমস্ত ওলামায়ে কেরাম বলেছেন যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি এটাই হচ্ছে সর্বশেষ আয়াত। সেটি কি? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ তাআলা বলছেন যে আজকের দিনে, মানে বিদায় হজের দিনে, আজকের দিনে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে আমি পরিপূর্ণতা দান করলাম। বলুন সুবহানাল্লাহ। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের প্রতি আমার যে অনুগ্রহ নিয়ামত তাও পূর্ণতা দান করে দিলাম, পরিপূর্ণভাবে দিয়ে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর ইসলামকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসাবে দান করে, প্রদান করে আমি আল্লাহ রাজি খুশি হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহ রাজি খুশি আমাদেরকে ইসলামী জীবন ব্যবস্থা দিয়ে, আর আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি, আমরা ততটা রাজি খুশি না। কি বলে, ঠিক বলছি না বেঠিক বলছি? আমরা ইসলাম নিয়েও চলতে চাই খানিক খানিক, কিছু কিছু নামাজ, রোজা, দোয়া, তাসবিহ, জিকির, আজকার, হজ, যাকাত, এগুলো ইসলাম নিয়ে চলতে চাই, আল্লাহ রাসূলের দেখানো পথে চলতে চাই, দেখতে চাই। কিন্তু বাকি সমাজ ব্যবস্থা, রাজনীতি, অর্থনীতি, দেশ কিভাবে চালাতে হবে, আল্লাহ রাসূল যেগুলো ব্যবস্থার মাধ্যমে ইসলামের পরিপূর্ণতা দান করেছিলেন আল্লাহর নির্দেশনা অনুযায়ী, আল্লাহর ওহী অনুযায়ী। বিদায় হজ হয়েছিল কখন? কখন? দশম হিজরিতে, মানে আল্লাহ রাসূলের বিদায়ের মাত্র কয়েক মাস, অল্প কয়েক মাস আগে। কি কথা বোঝা গেছে? আল্লাহ রাসূলের বিদায়ের সময় আয়াতটি নাজিল হচ্ছে, সাহাবায়ে কেরাম বুঝে ফেলেছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়াতে থাকবেন না, বাঁচবেন না। এই আয়াত নাজিল হওয়ার পরে আমি বলছি না, এটা তাফসীর কাদের ওলামায়ে কেরামের ভাষ্য, এই আলেমরা আছেন, জিজ্ঞাসা করেন। তো তাহলে কি হলো? 10 বছর, মানে হিজরতের 10 বছর আগে গেছে মক্কায় 13 বছর। রাসূলুল্লাহ রিসালাতের বয়স কত? 23 বছর। নবুয়তের বয়স কত? 23 বছর। তার মানে ওনার সমাপ্তিতে, তার নবুয়তের সমাপ্তিতে আয়াতটি নাজিল হচ্ছে, আর বলে দেওয়া হলো ইসলাম তোমাদের জন্য পরিপূর্ণ করে দেওয়া হলো। তার মানে কি আল্লাহ তাআলার বিধান কি অপরিপূর্ণ, আংশিক? কি বলেন, বুঝে বলেন না পূর্ণ? আল্লাহ রাসূলের জীবন কি আংশিক না পরিপূর্ণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পরিপূর্ণ। আমি এই কথাটাই বহু জায়গায় বোঝাবার চেষ্টা করছি, ব্যাখ্যা বিশ্লেষণ করে অনেক বেশি হবে, আমি আর ব্যাখ্যা করছি না। আমাদের মুফাসসির সাহেব কথা বলবেন। একটা দেশে পরিবর্তনের হাওয়া লাগছে, হাজার বিঘির মানুষ, পূর্ব শ্যামপুরের মানুষ, শ্যামপুরের মানুষ এ বিষয়ে ভালোভাবে উপলব্ধি করছেন। যুবকদের মধ্যে 5-7 হাজার 10 হাজার টাকা বেতন দিয়ে আমার বাচ্চাকে আমি আজকে হাফেজিয়া পড়াচ্ছি, তার মানে কোরআন পড়ার প্রতি আমাদের খেয়াল জেগেছে। আমরা সন্তুষ্ট চিত্তে টাকা খরচ করে আজকে কোরআন মুখস্থ করাচ্ছি। এই যে পরিবর্তন, আলেম ওলামার মধ্যে পরিবর্তন হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আলেম ওলামার মধ্যে ভেদাভেদ ছিল, কওমি আলেম, ওই সেই আমাদের পূর্বাঞ্চলে যারা আলেম, ইসলামী লাইনে যারা আলেম, কওমি আলেম, এদের মধ্যে আমাদের সাথে তাদের চিন্তার একটা বৈপরীত্য ছিল, কিন্তু তারাও আজকে পরিবর্তন হচ্ছে। আপনারা মাওলানা মামুনুল হক সাহেবের কথা শুনছেন, শুনছেন না? মাওলানা মামুনুল হক সাহেব তিনি একজন প্রখ্যাত মুহাদ্দিস, শাইখুল হাদিস। তার বাবা ছিলেন আল্লামা আজিজুল হক সাহেব। তিনি বাংলাদেশের সর্বপ্রথম বুখারী শরীফ অনুবাদ করেছিলেন। এই মাওলানা মামুনুল হক সাহেব আজকে খুব খোলামেলা বলে দিয়েছেন, ইসলামের জন্য মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে অন্যান্য রাজনৈতিক দলগুলো আজকে ঐক্যমত্য হয়ে যাচ্ছে ইসলামের জন্য। ওলামা ইসলাম, নিজামা ইসলাম, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই আপনার শফিউল আলম প্রধানের যে জাগপা, তারপরে এই ছোটখাটো ইসলামী দলগুলো, ইসলামী দল নয় কিন্তু দেশপ্রেম যাদের মধ্যে আছে, গণতন্ত্রের প্রেম, গণতান্ত্রিক যারা, এরা সকল আজকে ঐক্যমত্য হচ্ছে। কেন? আগামী দিনে আমাদের দেশ গড়তে হবে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে। আগামী দিন দেশ হবে ইসলামের দেশ, কোরআন সুন্নাহর দেশ। আগামী দেশটা হবে ইসলামী জনতার দেশ। যেই কারণে ফ্যাসিবাদী শক্তি আমাদের উপর জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, লুটপাট করেছে, দখলদারিত্ব করেছে, টেন্ডারবাজি করেছে, মানুষ খুন করেছে। আগামীতে যেন আর কোন শক্তি এই ফ্যাসিবাদী চিন্তা নিয়ে আমাদের জাতির ঘাড়ে চাপতে না পারে, এই জন্য আপনাকে আগামী দিনে ইসলামের দেশ গড়তে হবে, কোরআন সুন্নাহর দেশ গড়তে হবে। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হওয়ার কারণে আমরা ব্যক্তি জীবন ইসলাম মানব, পরিবার ইসলাম মানব, সমাজে রাষ্ট্রে সব ক্ষেত্রে ইসলাম মানব। কি বলেন আপনারা রাজি আছেন? রাজি আছেন? আমি আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ করছি, এটা আমাদের কথা নয়, আল্লাহ এবং রাসূলের কথা। বহু কোরআন সে দলিল দিয়ে আপনাদের বলতে পারি, কিন্তু এত সময় আমি নিতে চাইনি। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বলে দিয়েছেন, যে কোরআনের কিছু অংশ মানবেন, ইসলামের কিছু অংশ মানবেন, আর কোরআনের ইসলামের কিছু অংশ মানবেন না, এটা মুসলমানদের পরিচয় নাই। আপনাকে পরিপূর্ণভাবে মানতে হবে। যদি না মানেন, আল্লাহর ভাষা হচ্ছে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আযাব, গজব, জিল্লতি নেমে আসবে দুনিয়াতে, আখিরাতে আমাদের জন্য ভয়াবহ আযাব। আফা তুমিনুনা বাযিল কিতাব ওয়া তাকফুরুনা বায ফামা জাযাউ মান ইয়াফআলু মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। এখানে আলেমরা আছেন, কথা এর ব্যাখ্যা অর্থ সব বুঝেন, সব জানেন। আল্লাহ বলছেন যে তোমরা কি কিতাবের কিছু অংশ মানবে? আমাদেরকে জিজ্ঞাসা করছেন। আফা তুমিনুন, আগা দিকে হামজা থাকলে এর অর্থ জিজ্ঞাসা, তোমরা কি কিতাবের কিছু অংশ মানবা? ওয়া তাকফুরুনা বাযিল কিতাব, আর কিতাবের কিছু অংশের প্রতি কুফরি করবা, মানবা না, অস্বীকার করবা। এটা যদি হয় তোমাদের জন্য অবশ্যই অবশ্যই আল্লাহর জিল্লতি নেমে আসবে, লাঞ্ছনা গঞ্জনা নেমে আসবে, আর আখিরাতে তোমার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। তা আমরা কি দুনিয়াতে নামাজ, রোজা, হজ, যাকাত করে পরিপূর্ণ ইসলাম না মানার কারণে আমরা কি দুনিয়াতেও জিল্লতের সম্মুখীন হতে চাই, আখিরাতেও আযাব গজবের মধ্যে যেতে চাই? আমরা দুনিয়াতেও শান্তিতে থাকতে চাই, স্বস্তিতে থাকতে চাই, আখিরাতেও আমরা শাস্তি না পেয়ে, শাস্তি না চেয়ে জান্নাতে যেতে চাই। কথা ঠিক কিনা? না জাহান্নামে যেতে চাই? তাই আসুন, আপনাদের কাছে আমার করজোড়া আবেদন, যেই লোকটি কথা শুনছেন, মা বোনেরা যারা শুনছেন, এই কথাটি, এই মেসেজটা মাথায় নিয়ে যান, কানে নিয়ে যান। আগামী দিনে যে দেশটা ইসলামের আলোকে আমরা গড়ে তুলতে সহযোগিতা না করি, না পারি, আমাদের ভাগ্য পোড়া হবে, কপাল পোড়া হবে, জাতির ভাগ্য জ্বলবে, পড়বে, আমরা ক্ষতিগ্রস্ত হব, আল্লাহ রাসূলের কোনো ক্ষতি হবে না, আলেম ওলামার কোনো ক্ষতি হবে না। কি বলেন, হবে? আর আমরা যদি আল্লাহর দিন অনুযায়ী আমাদের গোটা জীবন, পরিপূর্ণ জীবনকে মানতে চাই ইসলামের আলোকে, আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করে দিবেন, জাতির ভাগ্য পরিবর্তন করে দেবেন। তা আসুন, আমি রাজনৈতিক বক্তব্য নয়, দিন বোঝাবার জন্য সংক্ষিপ্ত কথাটুকু বললাম। আগামী দিনে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, যেভাবে যখনই হোক না কেন। সমস্যা তো দেখতেই পাচ্ছেন। আল্লাহ তাআলা যেন আমাদের দেশে আর কোনো জটিলতা, ঝঞ্ঝাট সৃষ্টি না করেন এবং এই নির্বাচনের মাধ্যমে যে দেশ আমরা আকাঙ্ক্ষা করছি, কোরআন সুন্নাহর দেশ, ইসলামী জনতার দেশ, আলেম ওলামার দেশ একটা হোক। আপনি যাদের টানে তাফসীর মাহফিলে আসছেন, যাদের কথা শুনতেছেন, আগামী দিনে নামাজ পড়বেন তাদের পিছনে, সেজদা করবেন তাদের পিছনে, রুকু করবেন তাদের পিছনে, ফতোয়া নেওয়ার সময় তাদের কাছে যাবেন, মাসলা মাসলা নেওয়ার সময় তাদের কাছে যাবেন।
আর দেশের সমস্ত রাজত্ব চালাবে এই আলেম ওলামার দুশ্মনরা। এটা কি চান আপনারা? কেউ চান? বলেন, কেউ চান নাকি? আপনাদের কাছে এটা আমার অনুরোধ, এই কথাটুকু নিয়ে যান, আপনারা চিন্তা করবেন, আলোচনা করবেন টেবিলে, বাড়িতে, সব জায়গায় এই লাইনে কিভাবে দেশটা ভালো করা যায় আপনাদের চিন্তার মধ্যে যেন থাকে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আপনাদের জন্য মন খুলে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা আগামী দিনে আমাদের ভাগ্য গড়ার ক্ষেত্রে এই কোরআন সুন্নাহ দিয়ে যেন আমরা আমাদের ভাগ্য গড়তে পারি, আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।